পুরুষশাসিত সৌদি আরবে সঙ্গীতের ঝড় তুলেছে নারী রক ব্যান্ড সিরা। পাশ্চাত্য মিউজিকের সাথে মেলবন্ধনে ঘটিয়েছে দেশীয় সংস্কৃতি। তাই তাদের গানগুলো দারুণভাবে গ্রহণ করেছে দর্শক শ্রোতারা। চলতি মাসেই বের হয়েছে তাদের প্রথম অ্যালবাম। আরব সঙ্গীতপ্রেমী নারীদের অনুপ্রেরণা হিসেবে কাজ করতে চায় সিরা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আন্ডারগ্রাউন্ড ব্যান্ড হিসেবে শুরুটা হয়েছিল রিয়াদের একটি গ্যারেজে। সেখানেই প্রথম পারফর্ম করা, কিন্তু জনসম্মুখে আসার পর বাজিমাত। বলছি সৌদি মেয়েদের ব্যান্ড সিরার কথা। 4 ডিসেম্বর রিলিজ হয়েছে প্রথম অ্যালবাম। সেখানে অসাধারণ লিরিক্স আর রক আরব ফিউশনের কারণে রাতারাতি সেলিব্রিটি বনে গেছে তারা।
To be able to shed light on this genre.
Rock music নিয়ে অনেকেরই ভুল ধারণা আছে, শুধু গলা ফাটিয়ে চিৎকার করাই রক মিউজিক না, এর আলাদা একটা ধরন আছে। রক মিউজিক হোক বা অন্য যে কোনো ধরনের গানই হোক, আমি চাই সৌদির নারীরা নিজেদের প্রকাশ করুক। যেমন আমার সাথে রক মিউজিকটাই সবচেয়ে ভালো যায়।
Side, and we're just looking forward to.
আরবি সংস্কৃতিতে সিরা অর্থ জীবন। ব্যান্ডের 6 মেম্বার সেখানে তুলে ধরতে চান জীবন, সংগ্রাম আর নারী জীবনের কথা। শুরু থেকেই সেই ভাবনা কাজ করেছে সবার মধ্যে।
Actually, this very guitar is the guitar that I played when we had our first show, our debut show on the 4th of May 2023.
Saudi আরবে পারফর্ম করার মাঝে অন্যরকম একটা ব্যাপার আছে। এখানকার মানুষরা অতি উৎসাহী, যেন ওরা বিশ্বাসই করতে পারে না এইভাবেও গান করা সম্ভব।
And this was gifted to me by my mother when I was.
আরবের ঐতিহ্যবাহী নিকাব পরেই ড্রাম বাজান থিং। জানিয়েছেন, সৌদি আরবের নারীদের সঙ্গীতের প্রতি আগ্রহ তৈরি করতে চান তিনি।
Pieces from Saudi and the Arabian Peninsula.
Saudi আরবের প্রত্যেক নারী যাদের সঙ্গীতের প্রতি ভালোবাসা আছে তাদের বলতে চাই, এই গভীর আসক্তিকে হারাতে দিয়েন না।
And when we first formed the band, I've always been intrigued by other bands and the way they wear their masks, like Daft Punk or Slipknot and Kiss.
গানের বিভিন্ন ধরন আছে, অবশ্যই কিছু না কিছু করতে পারবেন।
So for me, this is iconic.
সিরাই প্রথম না, সৌদি আরবে 2008 সালে দ্য অ্যাকোলেট নামের আরও একটি নারী রক ব্যান্ড ছিল, যদিও তাদের শুধুমাত্র আন্ডারগ্রাউন্ডেই পারফর্মের অনুমতি মিলেছিল। এবার সিরা জনসম্মুখে পারফর্মের অনুমতি পেয়েছে। সম্প্রতি সৌদির কঠোর ইসলামিক শাসন ব্যবস্থায় এসেছে বিভিন্ন পরিবর্তন, বিশেষ করে নারীদের অধিকারের ব্যাপারে, যাতে অগ্রণী ভূমিকা রেখেছেন সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ এবং ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান। এরই প্রেক্ষিতে 2018 সালে আরব নারীরা পান ড্রাইভিংয়ের অনুমতি। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।